হ্যালো, আমি পূজা। না না, ওই দুর্গাপূজা কালী পূজা নয়, আমার নামই পূজা। তো সকাল সকাল রেডি হয়ে বসে বসে এখন খাচ্ছিলাম মর্নিংয়ে যে জলটা আমি খাই, তো খেয়ে বেরিয়ে পড়লাম আমার সঙ্গীকে নিয়ে। তো সঙ্গীকে সাথে নিয়ে সবুজে ঘেরা দুপাশে মাঝখানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চললাম আমার গন্তব্যস্থলে। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আহা কি সুন্দর দৃশ্য। আর রাস্তাগুলো এই যে ফাটা ফাটা দেখছো, এটা সেই ঝড়ের সময় ফেটে গেছিল, তার চিহ্ন।
পুরো পাক্কা বাজছে 9:37, এখানে বসে আছে। তো বিস্কুট খাওয়া হয়ে গেছে?
আমি তিনটে দিচ্ছি, তিনটে দিয়ে
দাও ডিবাটা দাও বাবা।
5টা দিয়ে
ঠিক বুঝতে পারবো। খাবি তো? না না, খেলে খাবি নি? খাবি নি?
খেলে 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 এক্ষুনি খেয়ে।
না না, কিছু করে খেলে।
আগে ও কোনোদিন রাস্তা যখন বেরোবি তখন পিছন পিছন ছুটে বেরোবে, ওই যে মধ্যে যাস না।
হ্যাঁ, ও যায় তো পিছন পিছন।
না, ও তাও 5 সাল থেকে কমপ্লিট দিয়ে যখন
আমি যখন স্কুলে যাই ও যায়। খেলে।
তো এই হচ্ছে সেই পার্সেল যেটা কালকে এসেছিল আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আনপ্যাক করার জন্য খুব অস্থির ছিলাম। তো এটা আমার নেওয়ার ইচ্ছে অনেকদিন ধরেই ছিল, বাট নিতে পারছিলাম না বাড়িতে ভয়ে, কারণ এরকম দুটো আছে কাঠের তৈরি, সেগুলোর খুব ভার, তার জন্য একটা হালকা দেখে নেবো ভাবছিলাম। একটাতে মা পুজো করে আর একটার ওপর আমাদের জিনিসপত্র, আমার সব ড্রয়িং এর জিনিসপত্র রাখা থাকে, তাই ভাবছিলাম একটা নেবো এই ল্যাপটপে কাজ করার জন্য বিছানাতে বসে। তো আমাদের বাড়িতে যেগুলো ছিল সেগুলো তো খুব ভার, কাঠের খুব ভার আর অনেক পুরোনো দিনের। আমাদের বাড়ি যখন হয় তখনের একটা, আর একটা তারপরে ছোটটা যেটাতে মা পুজো করে, পুজো করে বলতে ঘর টর তুললে ওটাতে রেখে পুজো করে মা, তো তার জন্য আমি ওটা নিয়েছি। আর জিনিসটা কিন্তু খুব ভালো, আমার ভিডিও করতেও সুবিধা হবে। তো তোমাদের কেমন লাগলো জিনিসটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমার চান টান হয়ে গেছে, চান টান করে এখানে পুজো করতে চলে এলাম। পুজো টুজো করে লাঞ্চ সেরে আমার পড়ানো ছিল, পড়াতে গেছিলাম। তারপর মা অনেকদিন ধরে বলছিল নারকেলগুলো একটু চুড়ে দিতে, আর আজকে এসে দেখছি নারকেলগুলো ফাটানোই ছিল, তাই ভাবলাম নারকেলগুলো চুড়ে দিই, নারকেলের নাড়ু হবে। সেদিন যে গুড় এনে রেখে দিয়েছিলাম সেটা তো আর পুজোর কাজে লাগেনি, তো ওই গুড়টা দিয়েই নাড়ু হবে। তো মা গেছিল বাজারে আর সেখান থেকে এনেছে মোমো।
বিশ্বাস করো, মোমো খেতে আমি খুব ভালোবাসি, বাট এখানের মোমো আমার একদমই ভালো লাগে না। আমি আগেও খেয়েছি, সেবারে খঞ্চি ওখানের মোমো খেয়েছিলাম, আর এটা তো আমাদের এই কুমোরপুর থেকে এনেছিল। এই মোমোটা কেমন টেস্ট সেটা না খেলে আমি জানতামই না, মানে এত কি বলবো তোমাদেরকে সেটা আমি
মিনি ব্লগে শেয়ার করব, বাট মোমো আমার খুব খুব প্রিয়।